সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের একটা বড় আক্ষেপের নাম। আমার মানে তার জন্য খুবই আফসোস লাগে, মানে খুব হতাশ লাগে তার জন্য। এত বড় একজন সেলিব্রিটি, বাংলাদেশের ক্রিকেটের এত বড় একজন আইকন, আজকে সে নিজেকে কোথায় দাঁড় করিয়েছে আপনি দেখেন। আজকে তার অবস্থান কোথায়, আজকে তার যেই প্রাপ্তির খাতা, সেই প্রাপ্তির খাতা একদম জিরো। একটা সময় সে ছিল হিরো, হিরো থেকে সে জিরো হয়ে গেছে। একটা মানুষের সময় এবং পরিস্থিতি মুহূর্তের মধ্যে কিভাবে উলট পালট হয়ে যেতে পারে, আপনি সাকিব আল হাসানকে দেখে অনেক কিছু শিখতে পারবেন। সাকিব আল হাসানের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এই যে দেখেন, গত বিশ্বকাপে বাংলাদেশ ইন্ডিয়া সফরের আগে সাকিব আল হাসান টি স্পোর্টসে সে যেই বিতর্কিত ইন্টারভিউ দিয়েছিল, তার এই ইন্টারভিউর মধ্যে কি কি অসঙ্গতি পাওয়া গিয়েছিল আপনাদের সবার নিশ্চয়ই জানা আছে। বাংলাদেশের জাতীয় স্বার্থের কথা না ভেবে তিনি তার ব্যক্তিগত রেষারেষি, ব্যক্তিগত দ্বন্দ্ব, সেটাকে সবার আগে তিনি রেখেছেন। তার সতীর্থ কলিগ তামিম ইকবালকে নিয়ে সে যেভাবে নোংরা বক্তব্য দিয়েছে, তাকে যেভাবে জনসমক্ষের মাঝে হেয় প্রতিপন্ন করে বা বুলিং করে তাকে ছোট করা হয়েছে, আজকে সেই তামিম ইকবালের অবস্থান কোথায় আর সাকিব আল হাসানের অবস্থান কোথায়? আল্লাহ সবসময় একটা কথা বলেন না, আমরা তো মুসলমান, আমরা কোরআন শরীফ এবং হাদিস মোটামুটি ঘাটাঘাটি করেছি। আপনি দেখেন আল্লাহর এই কথাগুলো অক্ষরে অক্ষরে মিলে যায়। আজকে আপনি একটা মানুষকে অপমান করে, হেয় প্রতিপন্ন করে ছোট করবেন, পরের দিন আপনি যে মানুষটাকে অসম্মান করেছেন তার মর্যাদা বা তার সম্মান আল্লাহ কোথায় নিয়ে নেয় এবং আপনার সম্মান এবং মর্যাদা একদম মানে পায়ের মাটির নিচে যে আল্লাহ নিয়ে নিতে পারে, সেটার বাস্তব প্রতিচ্ছবি হচ্ছে এই সাকিব আল হাসান। আজকে দেখেন যে মানুষগুলো সাকিব আল হাসানকে অনেক শ্রদ্ধা করতো, অনেক ভালোবাসতো, তাদের কাছেও আজকে তিনি ঘৃণার পাত্র হয়ে আছেন। এখন আমার মূল কথার সারমর্ম হলো, গত কিছুদিন আগে সাকিব আল হাসান টেস্ট ক্রিকেট এবং টি-20 ক্রিকেট থেকে বিদায় নিয়েছেন এবং ক্রিকেট বোর্ডের কাছে রিকোয়েস্ট করেছেন যে আপনারা যদি আমাকে এই যে মামলার এই বিষয়গুলো এবং আমার যে ব্যক্তিগত নিরাপত্তা এগুলো যদি আমাকে 100% ইনসিউরিটি দেন, তাহলে আমি আমার সর্বশেষ যে টেস্ট ম্যাচ সেটা আমি গড়ের মাঠে খেলে আমি অফিসিয়ালভাবে বিদায় নিব। তো আফসোসের বিষয় হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক সাহেব তিনি সেটা প্রত্যাখ্যান করেছেন। ওনার যে বক্তব্য সেটা হচ্ছে যে আমি তো স্ট্রাইক হোল্ডারের উচ্চ পর্যায়ের ওরকম কোনো লোক না যে আমি আপনার এই ফৌজদারি মামলার এই বিষয়গুলো আমি কন্ট্রোল করব বা আপনার যে গ্রেফতারি পরোয়ানা সেটাকে আমি এড়িয়ে আপনাকে বাঁচাবো।
এটা তো আমাদের হাতে নাই। তো এটা যেহেতু আমার হাতে নাই, তাহলে আমি এই ব্যাপারে আমি সাকিব আল হাসানকে 100% আমি গ্যারান্টি দিতে পারবো না, which is true. ওনার জায়গা থেকে উনি লজিক্যাল কথা বলেছে। উনি ক্রিকেট বোর্ডের সভাপতি, উনি তো ল এনফোর্সমেন্টের তো কোনো মানে হেড না যে উনি গ্রেফতার পরোয়ানা থেকে সাকিব আল হাসানকে বাঁচাবেন। তো উনি যেহেতু সেই ইনসিউরিটি দিতে পারছে না, তো আমরা ধরে নিচ্ছি সাকিব আল হাসান যে ইন্ডিয়ার সাথে এখন বর্তমান যে টেস্ট ম্যাচ খেলতেছে, এই ম্যাচটাই হচ্ছে তার জীবনের শেষ ম্যাচ। তো চিন্তা করেন, আজকে সে ছিল বাংলাদেশের পার্লামেন্টের এমপি, আর পরের দিন সে আসামি হয়ে গেছে। মানে ওয়াক্ত বদল গিয়া, জজবাত বদল গিয়া, সব বদল গিয়া। হ্যাঁ, তো এটা হচ্ছে মানুষের কর্মফল। আল্লাহ পাপীদেরকে এইভাবে কর্মফলের মানে সাজা দিয়ে থাকেন এইভাবেই। আপনি টি স্পোর্টসের একটা সাক্ষাৎকারে তামিমকে উদ্দেশ্য করে একটা খোঁচা মেরে কথা বলেছেন যে, যে প্লেয়ারটা আনফিট অবস্থায় ন্যাশনাল ক্রিকেট টিমে খেলবে সেটা নাকি জাতীয় দলের সাথে গাদ্দারি করার সামিল, এরকম একটা বক্তব্য দিয়েছেন। তাহলে এখন আমার কথা হচ্ছে, সাকিব আল হাসান কেন তাহলে আনফিট অবস্থায় এই জাতীয় দলের হয়ে খেলতেছে? এটাও কি জাতীয় দলের সাথে গাদ্দারি করা হচ্ছে না? আপনি তলে তলে টেম্পো চালাবেন আর আমরা চালালে হয় হরতাল, মানে এরকম তো নিয়ম হতে পারে না। সর্বশেষ যে কথা বলবো, যে লোকটার পাওয়ার, যশ, খ্যাতি, এগুলোর দাম্ভিকতায় মানে তাকে ছোঁয়া যেত না, আজকে তার অবস্থা কোথায়? আজকে সে মানে দেশেই যেতে পারছে না। তো এর থেকে আফসোস বা এর থেকে লজ্জার আর কি হতে পারে তার জন্য, আপনি বলেন। সর্বশেষ সাকিবকে উদ্দেশ্য করে যে কথা বলবো যে তুমি টেস্ট এবং টি-20 থেকে যে অপশন নিয়েছো, ওয়ান ডে কি দোষ করলো? ওয়ান ডে থেকে অবসর কেন নাও না? এখন তুমি কি চাও, ওয়ান ডে ক্রিকেটে তুমি ন্যাশনাল টিমের বোঝা হয়ে থাকতে চাও? তুমি তো হোম গ্রাউন্ডে যেই ওয়ান ডে ম্যাচ অনুষ্ঠিত হবে সেখানে তো তুমি পার্টিসিপেট করবেই না, কারণ তুমি ভয়েই দেশে আসবে না। তুমি বাইরের দেশে খেলবা, হোম গ্রাউন্ডে খেলবা না, এইভাবে আসলে হয় না। তো তোমার অবস্থান পরিষ্কার করতে হবে। তুমি যদি খেলতে চাও খেলার মতো খেলো, হোম গ্রাউন্ডও খেলতে হবে এবং বাইরের দেশেও যদি খেলা থাকে সেখানেও খেলতে হবে। আর যদি না খেলতে পারো তুমি ভাই ওয়ানডে ক্রিকেট থেকে অপশন নাও। এইভাবে আসলে তোমার মতো করে নিয়ম চলবে না।